আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা আজকে আমি এসেছি টানটুর এই উরুস মাহফিলে। দেখতে পাচ্ছেন আপনারা হাজার হাজার গাড়ি পার্কিং করা এই ক্ষেতের মাঠে। আর আপনারা সম্পূর্ণ আমার এই ভিডিওটি দেখবেন, আমি আপনাদেরকে দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। এই এত সুন্দর দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছেন এই মাহফিলে। ভিউয়ার্স আপনারা দেখুন এত বড় মাহফিল এখানে আজকে হয়েছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনে গাড়ি পার্কিং, এখনো মানুষ আসতেছেন, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন এই গাড়ি পার্কিং, এত লম্বা লাইন, এইভাবে হাজার হাজার গাড়ি পার্কিং করে রাখা হয়েছে ক্ষেতের মাঠে। এই পিছন দিকে দেখুন আপনারা, আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণ দৃশ্যটি দেখাবো আপনাদের। ভিউয়ার্স এখানে দেখুন অনেক বাইক পার্কিং করে রাখা হয়েছে। আর আমি এই সম্পূর্ণ দৃশ্যটি আপনারা দেখুন, আমি এখন রাস্তায় এসে গিয়েছি।